আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা দেখব যে কিভাবে একটি লোগো এবং টেক্সটের উপর দিয়ে যখন কোনো একটি লাইটের একটা আলো চলে যায় ওইটা কিভাবে করে। আসলে এটা অনেকেরই কোশ্চেন থাকে, তো ওইটা আজকে আমরা দেখব খুব সহজে এবং খুব একদম সবচেয়ে সবচেয়ে যে সহজ যে পদ্ধতিটা আছে ওইটা দিয়ে আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। তাহলে চলেন। তো প্রথমে আমি কি করলাম, আমি এইখানে একটা অ্যানিমেশন একটা অ্যানিমেশন আমি এখানে রাখলাম। রাখার পরে আমি এটাকে একটু বড় করে দিচ্ছি জাস্ট বোঝার ক্ষেত্রে। আমি দুইটা জিনিস রাখলাম, একটা হচ্ছে লেখা টেক্সট আর একটা হচ্ছে যে একটা ভিজুয়াল অ্যানিমেশন। যাই হোক, তো আমি এখন কি করব যে এই যে ইফেক্টটা যেটার কথা বললাম যে লাইটের মতো একটা ইফেক্ট, কিছু একটা ইফেক্ট কিছু আপনার টেক্সট অথবা লোগোর উপর দিয়ে যায়, সেটা আসলে কি, আসলে ওইটার নামটা কি? ওইটার নামই হচ্ছে C C light sweep, C C light sweep. তো আমি এখন কি করব, আমি এখন জাস্ট এইটার উপর দিয়ে কাজটা করব। এখন এই যে ইমেজটা দেখতেছেন বা এই যে আপনারা ভিজুয়াল যে ব্যাপারটা দেখতেছেন, ওয়ার্ল্ড ম্যাপ যা যেটাই বলি, এটার উপর দিয়ে আমরা এখন নিব। তো আমি এটা এখান থেকে জাস্ট লিখে লিখলাম, এখানে ড্র্যাগ করে এখানে জাস্ট ড্রপ করে দিলাম। তো দেখেন এখানে অলরেডি চলে আসছে। এইটা হচ্ছে মূল পয়েন্ট, এইটা দিয়ে আমি এদিক সেদিক করাবো, এটা দিয়ে আমি আমার মূল কার্যক্রম করব। ওকে ফাইন। এটা এখানে এখানে বেশি দেখাচ্ছে এই কারণে, কারণ এটা হচ্ছে একটা ইমেজ, ইমেজের সাইজটাই হচ্ছে এত বড়, যার কারণে এটা এত বড় হচ্ছে বা দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন কি করব, আপনাকে একটু পরিচয় করাই দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে পয়েন্টটা দেখতেছেন এইটি হচ্ছে আমার এই পয়েন্ট। এখন এইটা হচ্ছে, এইটা আমি যেই দিকে নিব আলোটা সেদিকে যাবে, অর্থাৎ মূল কেন্দ্রবিন্দুটাই হচ্ছে আলো। আচ্ছা গেল এটা। এরপরে কি আছে এটা একটু দেখি যে ডাইরেকশন, ডাইরেকশনটা হচ্ছে যে এইটা, এটা আমি কোন দিকে চাচ্ছি। দেখেন আমি যদি এটাকে একটু বাড়ায় দিই বোঝার ক্ষেত্রে আপনাকে, এটার ইজিট ইজিট ইন্টেন্সিটিটা একটু বাড়ায় দিই তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। আচ্ছা সুইপ ইন্টেন্সিটি। আচ্ছা দেখেন এবার এটা আসলে আমি ডাইরেকশনটা কোন দিকে দেবো, ডাইরেকশনটা আমি যেই দিকে দিই ইচ্ছা আমি সেদিকে দিতে পারি। আমি যদি চাই যে এটা, এটাকে আমি সোজা করব, এভাবে সোজা করব, তো এটাকে আমি চাইলে এইভাবেও নামাইতে পারি, দরকার নেই, আমি যেভাবে ছিল আমি জাস্ট এইভাবেই করব। আমি কি করব, এটাকে এইভাবে এনে জাস্ট এইভাবে টেনে ছেড়ে দিব। ওকে, আমি আগের মতোই চলে যাই। তো এইভাবে ছিল। তো দেখা যাক এখন আমার বাকি কার্যক্রমগুলি কি কি। এইখানে হচ্ছে শেপের যে একটা কথা, শেপটা হচ্ছে যে আপনি এখন এটা আছে শেপ মোডে আছে। এখন যদি আমি স্মুথ দিই দেখেন কি হয়, এটা আরেকটু ছড়ে ছড়িয়ে গিয়ে পড়লো। আচ্ছা লিনিয়ার মানে হচ্ছে লাইন। আচ্ছা লাইনেও আমি দিচ্ছি না, লাইনেও আমি দিব, তবে এর আগে আমি একটু দেখে নিই এটা কীভাবে কাজ করে। আচ্ছা এইভাবেও আমি চাইলে কাজ করাইতে পারবো, অর্থাৎ আমি এখন এইটা করালাম, আমি এখন চাইলে স্মুথ করালাম, স্মুথ, ওকে স্মুথও দিয়ে কাজ করানো যায়। আমি যদি চাই এটার কালারটা চেঞ্জ করবো সেটা আমি করতে পারবো। যেহেতু এটা সাদা তো আমি সাদা দিচ্ছি না, আমি দিচ্ছি লাল না, আমি দিব আমি দেব এই কালারটা। আচ্ছা, তো আমি এটা দিলাম। আমি ইন্টেন্সিটিটা একটু কমায় দিই। সুইট ইন্টেন্সিটিটা হচ্ছে যে এইটার যে তীব্রতা আমি এইখানে কমায় দিলাম। কমায় দেওয়ার পরে লিনিয়ারে আছে, তো আমি এটাকে শেপে নিলাম। শেপ থেকে আমি স্মুথ করলাম। স্মুথটাই আমার কাছে মনে হচ্ছে বেটার। আচ্ছা যাই হোক, আমি শেপেই থাকি। শেপে থাকা অবস্থায় এখন আমি হোয়াইট যেটা, হোয়াইটটা হচ্ছে এই যে এইটা, এটার দৈর্ঘ্য এবং প্রস্থটা বেড়ে যাবে। অর্থাৎ আমি যদি আপনাকে দেখাই যে এই যে দেখেন, আমি এই এই যে আমার যে ইফেক্টটা আছে এইটা আসলে আমি যদি হোয়াইট দিই তাহলে এটা আস্তে আস্তে বাড়বে বাড়বে। তো শেপে আছে, তো আমি এটাকে স্মুথ স্মুথ করলে আর একটু ইয়া হয়ে যায়। লিনিয়ারে রাখি, লিনিয়ারে রেখে এটাকে হোয়াইটটাকে আমি আর একটু ছোট করে দিই, তাহলে সত্তরে দিই। সত্তরে দিলে ব্যাপারটা খুব সুন্দর দেখা যাবে, মানে বোঝা যাবে যে এটার উপর দিয়ে আমি একটা কোনো একটা শেপ রান করাচ্ছি। ওকে, আমি এটাকে কোয়ার্টার করে নিচ্ছি। তো গেল, এইটা হচ্ছে ব্যাপার। তো আমি এইখানে আরও কিছু কারসাজি করতে পারি ইচ্ছা করলে। আমি এটাকে হোয়াইট তো করলাম, আগে দেখাই নিয়ে পরিচয় করে নিই। ইন্টেন্সিটিটা হচ্ছে এটার তীব্রতা, আমি এটাকে একটু বাড়ায় দিলাম। এরপরে আছে হচ্ছে লিনিয়ার রাখি না, তো এরপরে হচ্ছে যে ইন্টেন্সিটি যেটা, এটা দেখি কি দাঁড়ায়। এটা হচ্ছে যে দেখেন এটার যে মাথা, এই যে এই অংশটা, এই অংশটা কতটুকু মোটা হবে না পুরু হবে না কি কি হবে, মানে এটা ইন্টেন্সিটিটা কি হবে। তুমি আমি যদি এখন এটাকে পাঁচশো আছে, এটাকে আমি যদি জিরো করে দিই, দেখেন এটা চলে যাবে। আবার আমি যদি এখন নিচের যে অংশ থিকনেস, এটার থিকনেসটা হচ্ছে এটার সাথে রিলেটেড। কীভাবে আমি যদি এটাকে পাঁচশো করে দেই, দেখেন কি হয়, এটা যেহেতু মোটা হয়ে গেছে বা এটা তীব্রতা বেড়ে গেছে, এটাকে আমি মোটা করতে পারবো কিভাবে, এই যে দেখেন মোটা হয়ে গেছে। তো আমি চাচ্ছি না এটা করতে, যেভাবে ছিল সেভাবেই থাক। ওকে, আমার এটা এইভাবেই থাক। তো এখন হচ্ছে এইটা হচ্ছে আপনি চাইলে এটাকে এইভাবে আপনি আপনার শেপের উপর দিয়ে ধরেন এটা রান করতেছে, এটা মুভ করতেছে, এটা মুভ করতেছে, তো আপনি কি করলেন, এটাকে এইখান থেকে মুভ করাইলেন। আপনি এটাকে কি করালেন, এই যে এটাকে মুভ করালেন কিভাবে, এটাকে আমি একটু ছোট করে দিই, হোয়াইটটাকে একটু ছোট করে দিই, আমি এটাকে পঞ্চাশ করে দিলাম। হ্যাঁ, পঞ্চাশ করে দিলে দেখেন কত সুন্দর হয়ে যায়। তো এইটা হচ্ছে যে এইভাবে কাজ করবে। তো আমি এইখানে একটা কি ফ্রেম নিব। কি ফ্রেমটা হচ্ছে যে কি ফ্রেমটা হচ্ছে আমি সেন্টার সেন্টার যেটা, এইখানে একটা কি ফ্রেম নিব। এইখান থেকে নেওয়ার পরে আমি জাস্ট এইখানে যাওয়ার দুই সেকেন্ডের আগেই আমি এটাকে শেষ করে দেবো। কিভাবে, এটা এইভাবে এইখানে যাবে, বাস দেখেন এবার কি হয়।
বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এইটাকে এখানে এনেও কাজ করতে পারি কিভাবে, এই যে দেখেন আমার এখানে ইফেক্ট আছে, ইফেক্টের ভিতরে সিসি আছে, তো এইখান থেকে আমি এটা করতে পারি। সেন্ট্রালে আমি কাজ করছি, জাস্ট বোঝার ক্ষেত্রে আমি যেহেতু জানি এটা এখান থেকেও কাজ করা যায়, এখান থেকেও কাজ করা যায়। এখান থেকে কন্ট্রোল করলে আপনি এখানে অটোমেটিক চলে আসবে, কারণ একই জিনিস তো। আচ্ছা ঠিক আছে, তো বোঝা গেল এইটা হলো এইটার ব্যাপার। তো এর নিচে আরেকটা আছে যে দেখেন লাইট রেসপেকশন, এইটা হচ্ছে একটা মজার বিষয়। এটাকে যদি আমি চাই যে দেখেন আমি দেখাই, দেখাইলে বুঝতে পারবে, এটা হচ্ছে একটা কি বলে এটা একটা ইমেজ বা কিছুর উপরে কাজ করছে। তো আমি যদি এটাকে কম্পোজিট করে দিই, দেখেন কি হয়। কম্পোজিট করে দিলে কি হবে, আচ্ছা এটা যদি আমি কাট আউট করি তাহলে কি হবে যে আমার সব কিছুর আলো চলে যাবে, শুধুমাত্র এইটা থাকবে। তো এইটার ক্ষেত্রে আমি কি করব, এটাকে এটাকে একটু হোয়াইট করে দিই, দেখেন তাহলে এটা আলোটা খুব সুন্দরভাবে পড়বে। যদিও এটা দেখা যাচ্ছে না কারণ এটা ইমেজ, এটা টেক্সটের উপরে খুব সুন্দর কাজ করে, এই জন্য আমি টেক্সটটা এনে রেখে দিয়েছিলাম কিভাবে কাজ করে সেটা দেখানোর জন্য। এটা হচ্ছে আলোটা ফুটে উঠেছে, এটা হচ্ছে এটার উপরে পড়ে যায়, আর এটা কম্পোজিশন যেটা এটা ঠিক আছে। তাহলে বোঝা গেল যে এটা কিভাবে কাজ করে। তো আমি এখন একটা কাজ করব, আমি এটাকে এইটার উপরে অ্যাপ্লাই করব। আমার যে টেক্সট আছে আমি টেক্সটের উপরে অ্যাপ্লাই করে দেখি এই জিনিসটা বোঝানোর জন্য যে CC light Sweep যেটা আছে এটার বাকি যে অংশগুলি কিভাবে কাজ করে। ওকে, তো এখন আমি এটাকে এটার তীব্রতাকে একটু বাড়ায় দিচ্ছি, আমি এটার কালারটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। এখন দেখেন এখনো বোঝা যাচ্ছে না, সো আমাকে বোঝানোর জন্য আমি এটাকে এইভাবে দিলাম। তো এখন আমি হোয়াইটটাকে আরেকটু হোয়াইট করে দিচ্ছি,
ওঠো, নামাজ পড়। তোমার বারোটা বাজছে।
আমি ইন্টেন্সিটিটাকে আরেকটু বাড়ায় দিলাম, দেখি কি হয়। আচ্ছা এটাকে একটু উপরে নিয়ে যাই, আগে দেখি কি হয়। এখানে হয়তো বা কিছু একটা হয়েছে। ওকে, হুম এই যে এখন কিছু একটা বোঝা যাচ্ছে যে আমার উপরে এখানে একটা আলো আছে বা কিছু একটা আছে। তো আমি কি করলাম, আবার এখানে আসলাম, এসে আমি স্মুথ যেখানে আছে আমি এটাকে লাইন করে দিলাম, না লাইন নেই, স্মুথই থাক, এটা এই অবস্থায় আছে, এই অবস্থায় থাক। এখন আমি এই বাকি যে কাজগুলি আছে ওইটা করবো। থিকনেসটার কথা মনে আছে, এটা আর এটা কিন্তু একই রকমের, এই যে এটার মাথাটাকে মোটা করার জন্য এটা মূলত। আচ্ছা, তো আমি হোয়াইটটাকে আরেকটু হোয়াইট করে দিচ্ছি, আমি কালারটা আসলে ধরতে পারতেছি না। আচ্ছা আচ্ছা, এইটার যে ব্যাপারটা ব্যবহারটা সেটা আমি টেক্সটের উপরে যেহেতু টেক্সটটা টেক্সট কালারটাকে আমি একটু চেঞ্জ করে দেই, তাহলে খুব সুন্দর বোঝা যাবে। আচ্ছা, এখন আমি এইখানে নিয়ে আসলাম, এই যে দেখেন এটার কালার দিয়েছিলাম আমি লাল, তো এটার থিকনেসটাকে আমি বেশি দিয়ে দিয়েছিলাম হোয়াইট যেটা, এটাকে আমি পঞ্চাশ করে দিলাম। এই যে দেখেন এখন একটু স্পষ্ট বা কিছু একটা বোঝা যাচ্ছে যে আমি চাইলে এখন এটার উপর দিয়ে এটাকে নিতে পারি। আচ্ছা, এইটা গেল যে একটা বিষয়। এখন কথা হচ্ছে যে আমি যদি এই অপশনগুলি ব্যবহার করি দেখেন কি হয়। আমি এটাকে একটু হোয়াইট করে নিই, আর এটার ইন্টেন্সিটিটা ইন্টেন্সিটি আচ্ছা তীব্রতাকে বাড়ায় দিলাম, হোয়াইটটাকে সাইড করে রাখি, সাইড করে রাখলাম। ওকে, তো এখন বিষয়টা হচ্ছে যে এটাতে কম্পোজিট করে দিই তাহলে কি হয় দেখেন তো, এইটার যে মেইন রং সেটা পেয়ে যায়। আর যদি এটাকে আমি জাস্ট অ্যাড অ্যাডে রাখি তাহলে এটা হালকা রংটা উপরে উঠবে। আচ্ছা ঠিক আছে, এই যে কাট আউট, এইটা হচ্ছে বিষয়, আমি আপনাকে এইটাই বোঝানোর চেষ্টা করতেছি। তো এইটার ক্ষেত্রে কি হয় যে আপনি ধরেন একটা টেক্সট ইফেক্ট আছে, এটাকে আপনি এটার উপর দিয়ে নাড়াচাড়া করাইতেছেন বা কিছু একটা করাচ্ছেন কিভাবে, এই যে এই যে এই যে অ্যাকশন মুভিতে এই জিনিসটা খুব বেশি একটা দেখা যায়। তো আপনি এটা এইভাবে করতে পারেন। তো এইটাকে আরেকটু সুন্দর করার জন্য আপনি এটাকে এইভাবে ব্যবহার করতে পারেন, এই না? তো আপনি আপনার এই এই পয়েন্টটাকে ধরবেন, এই পয়েন্টটাকে আপনি চাইলে এখান থেকে থিকনেসটাকে একটু কমায় দেন, হোয়াইট যেটা হোয়াইটটা একটু কমায় দেন। এরপরে আপনি চাইলে এইটাকে নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। ওকে, আচ্ছা এবার এবার আপনি কি করবেন, এইখান থেকে গিয়ে আর অন্যান্য কাজ আছে আপনি চাইলে সেগুলিও করতে পারেন। তো আমি এখন এটাকে করছি, এটাকে আমি স্মুথ করে দিলাম, লিনিয়ার করে দিলাম, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, অর্থাৎ আধো আধো দেখাচ্ছে, তাই না? খুব সুন্দর লাগছে। তো এইটাই ছিল মূলত, আপনি চাইলে এভাবে এটাকে সুন্দর মতো নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আশা করি বোঝা গেল। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।